তো হাই গাইস, তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুরবেলা। আমাদের সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু এখন যাচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো টুবলু বাবা। তো আমার ফোনটা অনেকদিন খারাপ ছিল, তো কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর কোথায় যাচ্ছি এখন বলবো না, তো চলো যাওয়া যাক, তাই না বাবা? চলো।
তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। আর এই ভিডিওটা হলো আমার 2 বছর আগেকার ভিডিও। তো তখন আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না, তো আমি কিছু ক্লিপ তুলে রেখেছিলাম, সেইগুলো এখন আমার কাজে লেগে গেল। হ্যাঁ, আমি ইন্ট্রোটা এখনও দিইনি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। তো তোমরা ভিডিওটা দেখো আর মজা করো। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হলো টোটোর জন্য। আর দেখো তখন বাবা কতটা ছোট ছিল, আর এখন আমার বাবা 2 বছর হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমাদের টোটো চলে এসেছে, এখন আমরা টোটোতে উঠবো। তো চলো দেখতে থাকো। আরেকজন আসবে।
তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি আর যাচ্ছি হলো সেই জায়গায়। আমি তো খুব এক্সাইটেড, খুব খুব খুব। আর দেখো পাপা সব ঘুরে ঘুরে দেখছে। বেশি আমাদের গাড়িতেই বেরানো হয়, টোটোতে খুব কম যাওয়া হয়। তো যেহেতু ওটা হয় না, তার কারণে ও হলো সব কিছু ঘুরে ঘুরে দেখছে। তো এখানে আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম।
তো দেখো আমরা টোটো থেকে নেমে স্টেশনেও চলে এসেছি। তো দেখতে থাকো আমরা কোথায় যাই, তোমরা আমাদের সাথে থাকো। বৃষ্টি পড়ছে পড়ছে, ছাতা টানাবো? টুবলু, এই যে বাবা।
এখন আমরা হলো স্টেশনের উপর থেকে যাচ্ছি, কারণ এখান থেকে গেলে তাড়াতাড়ি হবে বলে। আর অর্পণ কাজ থেকে ওখানে চলে যাবে, আর আমরা তো বাড়ি থেকেই যাচ্ছি। আর সেদিনকে দুপুরবেলা না খুব বৃষ্টি হয়েছে, তার জন্য বাড়ি থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো আমাদের। তো এখন দেখো আকাশে মেঘ রয়েছে। তো অবশেষে অর্পণের সাথে দেখা হলো। তো হ্যাঁ, আমরা যাচ্ছি হলো ওই দোকানটায়। তোমরা তো থাম্বনেল দেখে গেস করতেই পেরেছো। তো চলে আসলাম হলো সেই দোকানে। দোকানটা আমাদের খুব চেনা জানা, আর ওখানকার দাদাগুলো তো খুব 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 ভালো। ওদের বিহেভিয়ারটা এতটা ভালো কি বলবো, কিছু বলার নেই। তো চলো তোমরা দেখতে থাকো।
এটা নিলাম না বোনের জন্য।
টুবলু, এই যে এই দেখ, বাবা।
তুই প্রত্যেক সপ্তাহে 2 মাসে 3 মাসে কটা ফোন হতো তোর? বাড়ি ভালো
এইগুলোই একটা একটু বেশি দাম বলছে, নিজের নামে
করাবে না, নিজে বললাম নিজের নামে সিভিলটা ভালো জেনারেট করে করে দেবে।
বাবা, এই যে বাবা, হ্যাঁ বাবা, বাবা, এ এ এ
900 900।
এটা কার নামে দিয়েছিস? তোর মামার নামে?
আরটা বলো, হ্যাঁ, আরটা বলো।
আর একটা হচ্ছে এই রূপ, নাম্বারটা বলতো।
তাড়াতাড়ি দাও। কত হবে?
কোনটা? ওটা আমি ডিসকাউন্ট করে দেবো। তো তাড়াতাড়ি
আর
এই ফোনটা আমি ডিসকাউন্ট করে দিলাম, যেটা বলছিস
যারা দু সার্ভিস এসছে, যারা 2 মাস সার্ভিস
যেটা তুই তখন বললি গাবলা
2 সার্ভিস টাকাটা আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আর তুমি ক্যাশ টাকা দাও 800 টাকা। দেখো, ক্যাশ টাকা কি হলে খাওয়া
আমার লাগবে না, আমার
দিয়ে বাবা।
ও ও
ফার্স্ট নতুন ফোনে আমি সব নামিয়ে এডিট করবো। তো আমাদের ফোন কেনা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এই ফোনটা নিয়েছি, আর পাপাও ঘুমিয়ে পড়েছে। তো চলো তোমাদের সাথে আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
একটা দোকানে দাঁড়িয়েছিলাম সন্ধ্যার টিফিন নেওয়ার জন্য, চাউমিন নিতে, তো তোমার সাথে একটুখানি শেয়ার করে দিলাম।
হাই গাইস, তো আমরা বাড়ি চলে এসেছি ফোন কিনে। আর এই দেখো এখানে টুবলু বাবা বসে আছে, দেখো। তো আজকের মতো আমার ভিডিওটা এইটুকুনি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের মতন শুভরাত্রি।
এখানে তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করে নিলাম। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই।